কারেন্টের শর্ট খেয়ে ভাই মরে গেছে।
আর ওটারও তাহলে বাসলো
বালবাগিটা রাত্রে তৈরি জাল দিয়ে তৈরি হচ্ছে,
নাই।
ওই যে জাল ফেলে রয়েছে দেখো না,
ছোট সময় কারবার দেখা যাবে জাল রাইট টাইম রাইট
পানিটা একটু কমায় আয় টাইম যাচ্ছে।
ঘোড়ারে মারো।
হ্যাঁ, অন পানি একবার শুকাইয়া যত গুড়া মাছ আছে সব
জাল জাল উঠে না, হাতে ধরন লাগে।
নৌকা তুলে যাচ্ছি। এখন পানি হিসা হইতাছে।
এই যে এই যে এই যে ট্যাংরা মাছ।
ধরো ধরো, হাইছি বই রেছে রে।
হ্যাঁ হ্যাঁ,
আরে এই যে দূর, এই যে লোকে পড়ছে, মিনু কই উঠছে দেখেন। এই যে এখানে কবিরাজ মন্ত্রী সাহেব তারা আছে।
এটা
500 টাকা দিল না,
কি চাল দেই মাছটি দিতে কেন মাছটি দিয়ে আলবি,
মাছ তো দিলাম না তোমার,
মাছটি আমার দেলাই
কি কইছে? কত লইছে?
পানি দামি নেম মানে।
যা যা
হ্যাঁ, কথা এটাই, কথা এটাই, পানি ডাইলারে দিলাম, মাছটি আমার আগে।
মন্ত্রী সাহেব এই ফাঁকা রিসলে, এই ফাঁকা
এই যে মোবাইল সাক্ষী আছে, কথা এটাই চালাই।
500 দেওয়া হইব। হ্যাঁ, শোল আছে বড় বড়। এটা নদীর কুর হিসা হইতাছে। তো এই যে নদীর কুর থেকে এটা আনছে কিনে। কত নিব?
1 কেজি 200,
1 কেজি 200। কয়টা কেজি বেছে?
400 টাকা কেজি।
600 না 400?
400।
তুমি 400 দিছ, কিন্তু 400 আরো বেশি তো বল দাম।
600 টাকা কেজি রাখছে। হ্যাঁ, তারপরে।
মাছ তুলে আনছে সব,
না তোলা হয়েছে না।
মাছ আনি গায়ে যায় পিয়াস।
যাই।
মন্ত্রী সব ঘাস কাটে, কাজ নাই এখন কি করবো? মন্ত্রিত্ব চলে গেছে, এখন ঘাস কাটতে দিন কাটাইতেছে।
টিপ মারা থাক, টিপ মারা থাক, টিপ মারা থাক।
বক্তৃতা দিবেন নাকি মন্ত্রী সাহেব? আরে মন্ত্রী সাহেব তো গিয়ার বাইরে গেছে। তো এই যে আমাদের গ্রামের সামনে যে একটা কুর আছে, তো এটা হিসা হইতাছে। তো যা দেখি মাছ টাছ পাই কিনা, যদি ভালো মাছ পাই কিনে আনবো। মাছ কি তুলছে কিনা জানি না। তো আমরা যাইতেছি এখন, সামনে দাদু আছে। কই যাও দাদু, কই যাও?
হ্যাঁ মারো।
আয়ো। এই যে নদী হিসা হয়ে গেছে, এটা অনেক গভীর, আপনাদেরকে বলতাম। এই যে দেখেন কত গভীর, মানে নদী শুকায় গেলেও এই জায়গায় পানি থাকতো।
পিয়াসের আর মাছ ধরা হইল না, বাইরে ফালানো হইল না রে আগামীতে।
আগামীতে।
তো ভাবছিলাম হয়তো মাছ তুলতেছে, এই কারণে আইছিলাম মাছ কিনে নেওয়ার জন্য, আর আপনাদেরকে দেখাইলাম হইলে কেমন মাছ পাওয়া যায়।
না সেজা হয়েছে না,
তো অন্যান্য কুড়ের থেকে রাত্রে মাছ ধরে ফেলে, কিন্তু এটা দেখা যায় এখনও কাটাই ভাঙছে না, তার মানে রাত্রে মাছ ধরে নাই। আজকে মনে হয় সারাদিন লাগবে এটা হিসতে। হ্যাঁ,
রাইতে মাছ।
ওই যে ওইখানে একটা ছোট্ট জায়গা আছে, মানে এখান থেকে ড্রেজার দিয়ে বালু তোলা হয়েছিল, তো ওইটা হিসা হয়ে যাইতেছে। তো মাছ কেনার হলো না,
পরবর্তীতে আবার আসবো, সমস্যা নেই।
পরবর্তীতে আসবো, মাছ কিনবো আমরা। কারেন্টের শর্ট খেয়ে ভাই মরে গেছে। এই যে মোটর তো পানির নিচে। হ্যাঁ, এক সময় নদী ভরাতে উপচে পানি দেয়, হ্যাঁ কত স্রোত। হ্যাঁ, আর এখন <laughs>
দেখলে ভয় লাগে। আর আমি এখানে বসি,
নদী শুকায় গেছে।
ছবি হবে।
ছবি তুলতাম, পোজ দে পোজ। ওই যে দাদু পুকুরের যে লতা পাতা হয়েছে এগুলো পরিষ্কার করে দিতেছে। তো জুমন আর আমি আইছিলাম ওই যে পুকুরে স্নান করার জন্য, তো আইসা দেখি যে এখানে নৌকাটা ডুবানো। তো চিন্তা ভাবনা করতেছি নৌকাটা তুললে হিসবাম, হিচা দেখি মাছ আছে নাকি। হ্যাঁ, তুললে পরে কি করলাম জুমন জানো, পরে ডাল ডুল দিয়া সুন্দর করে ডুবাই রাখবাম, পরে এক সপ্তাহ পরে তুলবাম, মাছ পাই। ঠিক আছে, নৌকাটা হিসবাম।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, নৌকাটা হিসি হিচ্চা দিয়ে কি মাছ পাওয়া যায় আপনাদেরকে দেখাইতেছি। টান দিয়ে তুলতে হইব আগে, হ্যাঁ তারপরে তো আপাতত এখন ভিডিওটা একটু অফ রাখতেছি, আর কেউ নাই, আমরা দুজনে তুলবাম। পারবাম যেমন?
হ্যাঁ,
পারবাম, ঠিক আছে। নৌকা তুলে যাচ্ছি, এখন পানি হিসা হইতেছে। তো আগে ডাল লতা পাতা কিছু দেওয়া হয়েছিল না, তবুও মাছ আছে মনে হয়। তো পানিটা হিসা হইলে বোঝা যাবে। অলরেডি আমরা পুঁটি মাছের দেখা পেয়ে গেছি, পুঁটি মাছ লড়াচড়া করতেছে। এই যে আমরা একটা কই মাছ পেয়ে গেলাম, আরও মাছ আছে, কই মাছটাকে ধরি। এই এই
চলো
কই গেছে, এই পুঁটি মাছ ধরে ফেলেছি। এই যে পুঁটি মাছ, এই মগে রাখি। কই মাছ, কই মাছটা ধরবো, কই গেল? এই আরেকটা নাকি, এই ধরে ফেলছি। এই কাটা, কই মাছের কাটা,
বিদলে হবে সাটা।
সাটা। জুমন বানিয়ে ফেলেছে কবিতা, ধরতে ধরতে মাছ। এই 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 পুঁটি মাছ, এই বক পাখির খাবার হয়ে গেছে।
কইলা মাছ পেয়েছি, ধর কই মাছ।
এই এই
এই যে কই মাছ ধরে ফেলেছে জুমন। এই যে কই মাছটা বড় আছে না, এটা রাখ, এটার মাঝে রাখ নাকি?
এটা দিয়ে দে।
হ্যাঁ, পানিটা ফেলাই নি। তো আমরা নৌকা থেকে অলরেডি দুইটা মাছ ধরে ফেলেছি, আরও মাছ আছে, অনেক মাছ। এই যে মাছ নৌকাতে, পুঁটি মাছ। যেমন ধর, সবটি ধর। এই যে ধরে ফেলেছি একটা, রাখ, আরও আছে। এখন যদি পানি হিসুস না তো মাছ যাবো গা পানির সাথে। এখন হাত হাত দিয়ে ধরে এলাম মাছ সব। এই যে একটা, এই যে এই একটা খইলা মাছ, চিংড়ি মাছ ধরছে একটা, চিংড়ি মাছ। এই যে এই মাছটা মানে আমরা খাই না, এটাকে আমরা আমাদের অঞ্চলে আঞ্চলিক ভাষায় বলে নাপিত মাছ। দেখেন এই মাছটাকে কি চিনতে পারছেন? আপনাদের অঞ্চলে এই মাছটাকে কী নামে ডাকে অবশ্যই জানায়েন। তবে এই মাছ আমরা খাই না। ছোটো থাকতে মনে করতাম এগুলো কি জানোস, হ্যাঁ বাউস মাছ আছে না, কাইল্লা মাছ নদীতে পাওয়া যায়, এই মাছের বাচ্চা।
এই যে কালা।
এটা মনে হয় এক ধরনের মাছ, এই যে খইচা, খইচা জাতীয় মাছ,
এইটা মাছ ওই যে বড় একটা আমি যে আনছিলাম, পরে খাইছি।
এটা হচ্ছে বাউস। এই যে একটা মাছ ধরে ফেলেছি, এই যে দেখেন কটকট্টা মাছ, বেলে মাছ আর কি। যে মাছ খাইয়া ছোট্ট কাকু ময়মনসিং কত 1050 টাকা বিল দিছিল। এই মাছ দেখলে তার এই সেই কাহিনী মনে পড়ে যায়। ওই আরও আছে না, আছে অনেক মাছ। এই যে আরেকটা কটকটিয়া
এই যে ধরে আনছি কইলা।
কি মাছ, হ্যাঁ যেমন কইলে যাইতে না, যাইতে না, এটা রাখ, এটা রাখ।
এই যাইতাছি যাইতাছি।
জুমন এনে আছে,
এই যে
এনে আছে নাকি দেখ। এই যে, এই যে, এই যে ট্যাংরা মাছ, হ্যাঁ হ্যাঁ,
ধরো ধরো, হাইছি বই রেছে রে,
আরেকটা ট্যাংরা, আরেকটা ট্যাংরা। জুমন ট্যাংরা দিস, গালা দেন ওতে কাটা লাগলে কিন্তু চিংড়ি মাছ হচ্ছে বেশি ব্যথা করে। আমি চিন্তা করতেছি যে নৌকাটা হিসলাম, একটা ট্যাংরা মাছ পাইলাম না, দুইটা পেয়ে গেছি, মানে একটা ধরছি আরেকটা রয়েছে। ওই যে
ধরা যাইতেছে।
সাবধানে সাবধানে ধর,
এই যে ধরছি।
কটকটে মাছ আছে, কটকটে। ওই ওই এই যে একটা পুঁটি, ইচ্ছা মাছ পুঁটি মাছটা যেমন ওই যে কি মাছ এটা ফালাই দে নাপিত, ওই যে কোটকোটি টাইগার আইসস নাকি?
হ্যাঁ
মাছ ধরতেছি দেখছস?
দেখছি লোক ইচ্ছে।
কেমনে মাছ ধরতেছি? নৌকা ইচ্ছে হয়েছে হয়েছে যেমন আরে এটা বড় তো
এই যে কুটকুটটা, এই হাতটি আছে না, হাতটি দাদু
ঠিক নাই, ফাঁকে নাই। হ্যাঁ হবে হবে। এখন নৌকাটারে সুন্দর করে ডাল দিয়া বন লতা দিয়া ডুবাই রাখবো, পরে এক সপ্তাহ পরে তুললে অনেক মাছ পাওয়া যাবে। দর্শক বন্ধুরা দেখেন আপনাদেরকে দেখাবো।
কুটকুটিয়া মাছের পোনা,
আর নাই, দে মাছটি দে, মাছটি দেখাই আপনাদেরকে কতগুলো পাইছি। এই যে মাছগুলা ধুয়ে একদম ফ্রেশ করে ফেললাম। এই যে দেখেন এই মাছগুলো পাইছি, তো ভালোই। কই মাছটা সাইজের আছে,
সর্ষে বাটা।
সর্ষে বাটা একটাই তো হবে না, আরও লাগবে। তো আমরা তো এমনি হিসলাম যে আমরা এখানে তো ডাল ডুল কিছুই দেওয়া ছিল না, তবুও মাছ পেয়ে গেছি, এটাই অনেক কিছু।
এই
তো নৌকাটা তুলতে একটু লেট হয়ে গেছে, নয়তো আরও মাছ পাইতাম। কেমন হলো রে জুমন?
কই মাছ, কই মাছটা সেই
দাদু এই দাও নৌকার মধ্যে মাছ আছে। <laughs> কেমন?
ভালো হয়েছে,
না বাজি গায়ো না
সুন্দর হয়ে যাব। তোরাই তো নেগা।
না, তুমি খেলাও না, তোমার লেগে ধরছি।
হ্যাঁ
বাসায় দি
কই মাছটা বাজি খাইবা, কই মাছটা সাইজ। হ্যাঁ ঠিক আছে।
বাসায় দাও, আমি যাই।
তুমি কি করতেছো, বন সাফ করো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ পরিষ্কার করে দিতেছো, ভালো হয়েছে।
এই 15 একটু রয়েছে।
এখন নৌকা ডোবানোর জন্য আমরা ডাল বন এইগুলো সংগ্রহ করবো নৌকা দিয়ে। ওই যে ওইখানে দাদু বন তুলে রাখছে, তো এই বনগুলো তুল মানে এইটা দিব ঘাস লতা পাতা। যা উঠ জুমন, বইটা কই
বইটা লাগতো না, জগলি হোক।
জগ দিল। টাইগার উঠতেছে, পিস লাগাইবে, পিস লাগাইবে, বই পর
হ্যাঁ আইতাছে, আইতাছে।
ঠেলা রে। এদিক দিয়ে এদিক দিয়ে, এই যে এনে, এই যে এনে এনে বন আছে,
যেমন এইখানে বাবা যাও, এইখানে দে, এইখানে দে।
নৌকাটা এনে ডুবাই রাখবো বুঝছস? এই যে লতা পাতা দিয়ে দিলাম নৌকার।
এর বাইশ হইব তো
পাঁচটা না, ভিতরে দে দে, একেবারে ভিতরে দে দে, টাইগার উপরে বেরিয়েছে নাকি? আচ্ছা টাইগার যাচ্ছে সুন্দর করে দে যাতে বাইশটা না যায়, বুঝছস?
বাস।
তো এই কঞ্চাটা ভিতরে দে, বন্ডির আটকে রাখ যাতে না উঠে উপরে।
ঠিক আছে ঠিক আছে।
হবে হবে গা মাছ ধরার বাইরে এই ফালায় রাখ, ভিতরে ফালায় রাখ, জঙ্গলে মাছ থাকবো,
পান। ওই ওই এন্দে দে এন্দে এন্দে ঢাকটা দে।
ফাঁকে দিয়ে রাখ যাতে বাইশটা না যায়। এই যে নৌকা আমরা একদম লতা পাতা বন দিয়ে ভরে দিছি, আরও ডাল দেওয়ানোর দরকার ছিল, এই মুহূর্তে ডাল নাই।
ওই যে বোন, একটা বোন পাইছি, কয়েকটা বোন পাইছি।
তো এখন আমরা এই যে এখানে ডুবিয়ে রাখবো নৌকাটা, ঠিক আছে? দিয়ে দে বন দে, এই যে সবটি দে। তো ফাইনালি আমরা নৌকা ডুবিয়ে ফেলছি। এই যে লতা পাতা দিয়ে, এই যে এখানে যে ছোট্ট একটা খুঁটা দেখতে পাচ্ছেন, এখানে নৌকার এই যে রশিটা আছে, তো নৌকাটা এই যে ঠিক এই জায়গাটা আছে, এখানে গভীর অনেক। তো 5-7 দিন পর আবার নৌকাটা তুলবো, কি মাছ পাই আপনাদেরকে জানাবো। তো এখন আমরা স্নান করব। তো নদীর যে কুর আছে, যে কুর তো হিসা হইতেছে, আপনাদেরকে দেখাইছিলাম। তো চলুন যাই, আজকে মনে হয় হিসা হয়ে গেছে। যদি মাছ টাছ পাই ভালো কিনে আনবো, বিশেষ করে ছোটো মাছ কিনে আনবো। আর বোয়াল মাছ তো আমরা নদী থেকে দুইটা খাইছি অনেক। আহামরি এই বড় বোয়াল মাছ পাওয়া যেত না, ছোট্ট একটা কুর।
মাছ তো মাছ হইছে না, মায়ের খাইছে আর সেইটা থেকে লাভ হইছে। আর এমনি দুইটা কাউন দিলে মাছ নেই।
আচ্ছা কাউন দিছে
এইটার কথা কইতাছে, এটা পালা মাছ।
না কাজু বলে ভরে যায় বুঝছো। ওর আমি 1.5 লাখ টাকা রাখছি জানো না, ওইলাটা নয় 1 লাখ 1.5 লাখ টাকা মাছ বুঝছো, বড় মাছ।
এবার তারা ওনারা রাখবেন না। ট্যাংরা তো ঘন ঘন ট্যাংরা ছোট
আরে যদি না বাঁচতো নি কাটা মারা যাবে।
মন্ত্রী সাহেব নিয়ে আইছিলাম মাছ টাছ কিনবাম বড় পোয়াল টোয়াল, আইসা দেখি নাই।
প্রাইভেট চালানো গেল।
মানে তারা আগেই মাছ তুলে ফেলছে আর কি, রাত্রে তুলে চালান করে দিয়েছে মাছ। রে তোরা কই যাস?
কে তো আনি দেন।
খেতে পানি দিবে?
ও
ক্ষীরা তুলে লইছিস নাকি?
হ্যাঁ
ক্ষীরা আনছস কয়টা?
গাছ
গাছ মরে আছে, মনে পকেটে কয়টা দি?
মরে আছে, হালাই। ওই যে নতুন আছে। হ্যাঁ না, আমার এই দলে ফার্স্টটা
দে, ফার্স্টটা বাই কর পকেট থেকে, এটা বাই কর। এটা না, কচিটা, এটা খাই।
খাও।
মন্ত্রী সাহেব একটা দে।
না মন্ত্রী সাহেব দাঁড়া দাঁড়া, তুলকা তুলকা
আছে আর পকেট ভরা কিরা দুই আনছস।
হ্যাঁ, তোমাদের দোষ না, আমাদের দোষ না।
এই যে নদীগুলা হিসা হইলো, আফসুস যে নদী থেকে কেমন মাছ পাইলো এটি দেখতে পারলাম না। দেখবো কি করে, মানে তারা গভীর রাত্রে, মানে হয়তো একবারে ভোরে অথবা রাত্রে মাছ ধরে আর কি, জাল দিয়া বড় বড় মাছগুলো আর কি ধরে ফেলে। হ্যাঁ দাদু, রাত্রে ধরার কারণ কি?
মানুষের টেন না হয়,
পরে চালান করে দেয়। হ্যাঁ, পরে তারা বলে যে লস খাইছি, লস, মানে এটা কিনা তারা লস খাইছে, লাভ হইলেও তারা কোনোদিন কয় না লাভ হইছে। তো বন্যার সময় মানে যখন নদী ভরা ছিল তখন তো দেখছিনি ছোট্টু কাকু আর আমি যে এখান থেকে কি পরিমাণ বোয়াল মাছ মারছি বড়শি দিয়া এদিক দিয়ে। হ্যাঁ,
আর ওটারও তাহলে বাসলো
বালবাগিটা রাত্রে তৈরি জাল দিয়ে তৈরি হচ্ছে, ওই যে জাল ফেলে রয়েছে দেখো না,
ছোট সময় কারবার দেখা যাবে জাল
পানিটা একটু কমায় আয় টাইম যাচ্ছে।
গোড়ারে মারো।
হ্যাঁ, অন পানি একবার শুকায়া যত গুড়া মাছ আছে সব।
জাল উঠে না, হাতে ধরন লাগে। এইটা হিটে হিটে দিবে।
এই যে এখানে ইঁদুর আর এই যে মিনু, ধর ধর মিনু ধর। মিনু আমার সাহায্য যাইতেছে, উপরে তারা তুললে দিতাম। এদিকে আয়, এদিকে আয়। চলে যাইতেছে ইঁদুর। মিনু, মিনু উপরে। আরে এই যে ইঁদুর, এই যে লুকায় পড়ছে। মিনু কই উঠছে দেখেন, চেষ্টা করছিল কিন্তু পারলো না। মিনু লাফ দিয়ে উঠছিল কিন্তু পারলো না, ইঁদুর তার বাসার ভিতরে ঢুকে পড়ছে গিয়ে। মিনু নামে পড়, নামে পড়।